আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ইউটিউব জার্নিটা, কতটা কষ্ট করে আমি ইউটিউবে এসেছিলাম সেই জার্নিটা। তো আজ থেকে তিন বছর আগে আমার জার্নিটা কিন্তু এভাবে শুরু হয়েছিল। প্রথমে কিন্তু আমি মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করতাম। তো আমি যে কিচেনে রান্না করতাম সেই কিচেনটা পর্যাপ্ত বড় ছিল, কিন্তু সমস্যা ছিল সেই কিচেনের জানালাটা অনেক দূরে ছিল, আর কিচেনের মাঝখানে বড় একটা পিলার থাকার কারণে পর্যাপ্ত আলো কিন্তু আমার সেই চুলা পর্যন্ত পৌঁছতো না। দেখতে পাচ্ছেন আমি দিনের বেলাতে কিন্তু লাইট জ্বালিয়ে রান্না করছি। তার লাইটটা হচ্ছে চার্জার লাইট, এক পাশে জগের উপর দিয়েছি, অন্য পাশে হাত দিয়ে ধরে রাখছি। যেহেতু কুকিং ভিডিও করতাম, কুকিং ভিডিওতে কিন্তু পর্যাপ্ত আলো না থাকলে রান্নাটা দেখতে একদমই ভালো লাগতো না। তো এভাবে করে কিন্তু কষ্ট করে আমি ভিডিও বানাতাম। জাস্ট দুই মাসের মধ্যে কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হওয়াতে আমার ওই চ্যানেলে মনিটাইজেশন চলে আসে। তো মনিটাইজেশন চলে আসার পর আমার হাজব্যান্ড এই ট্রাইপডটা আমাকে কিনে দিয়েছিল। অনেকে জিজ্ঞেস করেন এই ট্রাইপডের দাম কত ছিল। এই ট্রাইপডের দাম তখন ছিল একশো বিশ টাকা করে আমি কিনেছিলাম। তো এদিকে কিচেনে যে লাইটটা ছিল সেই লাইটটা জ্বালালেই কিন্তু পর্যাপ্ত আলো সেই চুলার উপর পড়তো না, এই জন্য দুই পাশে আমি এভাবে করে লাইট চালিয়ে কিন্তু রান্না করতাম। তো এভাবে কতদিন দেখেন লাইটটা বন্ধ করার পরে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তো দিনের বেলাতে যদি এই অবস্থা হয়, রাতের বেলা কি অবস্থা বুঝতে পারছেন। তো অনেক বেশি টেনশনে পড়ে গেছিলাম যে কি করি বা কি করবো, এভাবে তো রান্না করা যায় না। যেহেতু চ্যানেল মনিটাইজেশন যখন পেয়েছি, ভালো ভালো ভিডিও তো সবার মাঝে উপস্থাপন করতে হবে। তো এর মধ্যে আমি আর একটা চ্যানেল খুলে ফেলি, যেহেতু এক চ্যানেল মনিটাইজেশন পেয়েছিলাম। তো আমার হাজব্যান্ড তো এই ট্রাইপড কিনে দেওয়ার পাশাপাশি একটা রিং লাইট কিনে দিয়েছিল, সাথে কিনে দিয়েছিল খুব ভালো মানের একটা মাইক্রোফোন, কারণ প্রথম দিকে কিন্তু আমি হেডফোন দিয়েই ভয়েস কভার করতাম, এবং সাথে কুকিং ভিডিওর জন্য যা যা লাগে, যত সরঞ্জাম লাগে সব কিছু কিনে দিয়েছিল। সে কিন্তু প্রথম থেকে আমাকে মোটামুটি অনেক ভালো সাপোর্ট করেছিল, প্লাস আমাকে একটা ল্যাপটপও কিনে দিয়েছিল যাতে ভিডিও খুব ভালোভাবে এডিট করতে পারি। তো তার সাথে আলোচনা করলাম এভাবে করে রান্না করলে তো হবে না, একটা ভালো কিচেন আমার খুব দরকার। তো পাশে দশতলা একটা বিল্ডিং হচ্ছিল, তো সেই বিল্ডিংটা আমার কাছে ভীষণ পছন্দের ছিল। সেখানে জাস্ট একটা ফ্যামিলি চলে এসেছিল। তো আমরা সেই বিল্ডিংয়ের দোতলাতে দেখতে চলে যাই এবং আসার পরে প্রথমে কিন্তু রান্নাঘরটা দেখি, আর আমার কাছে এত বেশি ভালো লেগেছে আর রান্নাঘরটা কি বলবো, খুবই খোলামেলা ছিল। আর জানালাটা খুলে জাস্ট সূর্যের মুখটা দেখা যায়। শীত গ্রীষ্ম বর্ষা মানে সব সময় কিন্তু খুব সুন্দর খোলামেলা অবস্থা এবং খুব ভালো বাতাসও আসতো। তো যার কারণে এখানেই আমরা আর কি ভাড়া নিয়ে নেই, প্লাস আমরা এখানে খুব তাড়াতাড়ি উঠেও যাই। তো ভাড়া নেওয়ার পরে তো প্রথম কাজটা আমার কিচেন রুম অর্গানাইজেশন করা। আমি খুব সুন্দরভাবে এটা সাজিয়ে গুছিয়ে ফেলি। তো এই ভিডিওটি কিন্তু আপনাদের মাঝে আমি আগেও উপস্থাপন করেছিলাম, অনেকে বলবেন যে আমরা দেখেছি, কিন্তু তখন কিন্তু আমার মিউজিক ইউজ করার কারণে ভিডিওটি কপিরাইট চলে আসে এবং সেই ভিডিওটি কিন্তু ভিউ ছিল চারশো আট কে। তারপরে কিন্তু আমি সেটা ডিলিট করে দিয়েছি আমার পেজের জন্য। তো যা হোক, ভয়েস কভার করে আমি আবারও আপনাদের মাঝে শেয়ার করলাম। যারা নতুন আছেন তারা কিন্তু আমার জার্নিটা দেখলে অবশ্যই ইন্সপায়ার হবেন, কারণ আমরা অনেক কষ্ট করে কিন্তু অনলাইন জগতে আসি। বিহাইন্ড the scene তো আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, সেটা দেখেও ফেলেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।